নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তা আমিও ভালো আছি, সুস্থ আছি। তা আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তা আজকে যাচ্ছি মেয়েকে নিয়ে স্কুলে পরীক্ষা দিতে। স্কুলে পরীক্ষাটা কোথায় পড়েছে বলো তো? আটপুকুরি হাই স্কুল। আমাদের বাড়ি থেকে কিন্তু অনেক দূরে বন্ধুরা, দেড় ঘন্টা লেগেছে যেতে। আর আমার বাড়ি হচ্ছে ফালাকাটা। তো ফালাকাটার থেকে আটপুকুরি কত দূর তোমরা তো জানোই তাহলে, মাথাভাঙ্গা রোডে। তা টোটোতে টোটোতে উঠেছি, মনে করো চলছে, মানে গাড়িতে বসেছে যে চলতেই আছে চলতেই আছে, মানে শেষ হচ্ছে না রাস্তা। আর চারিদিকে সবুজ সবুজ মানে গাছ আর ধান ক্ষেত চারিদিকে, আর ডোবা পুকুর বলে না, ওই ডোবা পুকুর কিন্তু অনেক ডোবা পুকুর আছে, তোমরা দেখতে পারবে ডোবা পুকুরগুলো। আর ধান ক্ষেত ওদিকে মানে মানে কি বলবো যে রামঠেঙ্গা, তারপরে তোমার কি কি জায়গার নাম আর কি, আমি এগুলো মানে শুনিনি কোনো দিন। তা যাচ্ছি, আর আমাদের যে টোটোওয়ালা কাকু যে, ও বলতেছে যে জায়গার নামগুলো বলছে, সেগুলোর নাম আমি কোনোদিনও শুনিনি। আর দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, অপূর্ব লাগছে ধান ক্ষেতগুলো, যে এই পাশে ওই পাশে দুদিকে ধান ক্ষেত আর মাঝখানে হাই রোড, দারুণ লাগছে না? তা দেখতে পাচ্ছ তো আমার ছেলে মেয়েরা এই যে বসে পড়েছে, আমার মেয়েও আছে, মেয়েও আছে আর মেয়ের বান্ধবী, বান্ধবীর মা ওরাও আছে আর কি, একসাথে যাচ্ছি এক টোটো দিয়েই। আর এদিকে কি বলবো বলো, মানে রাস্তা শেষ হচ্ছে না, এত দূর। সকালে রান্নাও হয়নি জানো না তো বন্ধুরা, তো তাড়াহুড়ো কি রান্না হয়? বারোটা থেকে পরীক্ষা শুরু হবে। তা আমি বললাম আমার বাড়ি ফালাকাটা, তা আমাদের বাড়ির থেকে মনে করো অনেকটা দূর ফালাকাটা, ফালাকাটার থেকে আরও অনেকটা ভেতরে। তো এখান থেকে বাড়ির থেকে টোটোতে চড়েছি মনে করো সাড়ে দশটায়, তা পৌঁছেছি গিয়ে সাড়ে এগারোটায়। তা কতক্ষণ লাগলো বন্ধুরা? দেড় ঘন্টা তো লেগেছে না, না এক ঘন্টা। তা ওই দেখো তোমাদের বলছিলাম না ডোবা পুকুর আছে, ওই ওখানে ডোবা পুকুর, ওটুক জায়গা না মানে অনেক জায়গাতেই খালি ডোবা ডোবা ডোবা। তা আমরা ডোবা বলি, তোমরা বা কি বলো জানি না। আর আকাশটা দেখতে পাচ্ছ, দু বৃষ্টিতে তো মানে শেষ করে ফেলেছিল, মানে কি বলবো, আমি তো ভেবেছিলাম আজকেও মনে হয় বৃষ্টি হবে। তাতে যাই হোক, লাস্টে পৌঁছলাম স্কুলে এসে, অত পরে মানে প্রত্যেক প্রতীক্ষার ফলে এই যে লাস্টে এসে পৌঁছলাম। এই দেখো আটপুকুরিয়া হাই স্কুল, স্কুলটা কিন্তু অনেক বড় বন্ধুরা। এটা হচ্ছে মেন গেট, কিন্তু গেটটা বন্ধ, তালা দেওয়া, সাইডের টিনটা একটু ভাঙা মানে ভাঙা, ওদিক দিয়ে মানে যাওয়া আসা করে। আর ওদিকে আরেকটা রাস্তা আছে, তোমাদের দেখাবো। তা এটা মনে হয় মিড ডে মিল। আর স্কুলের মাঠটা দেখতে দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো জল কিন্তু, হ্যাঁ মানে রিস্ক আছে, মানে বাচ্চা কাচ্চা, ছোটো বাচ্চা কাচ্চারা যদি থাকে আর কি, মানে পড়ে যদি যায় ভয় একটা। আর স্কুলে দেখো এই যে নেতাজি, তারপরে ওটা হচ্ছে তোমার রাম কি রামায়ণ রায় রায় সাহেব পঞ্চান পঞ্চানন বর্মা আর কি, এদের যে মূর্তি। তাই ভাবলাম যে একটু তুলে নিই, যেহেতু মনে করো আবার কবে আসবো না আসবো। স্কুলটা মানে অনেক মানে ইয়ে আছে আর কি, খুব ভালো লাগছে, মানে ভালো স্কুলটা, অনেক বড়। তো তোমাদের বলেছিলাম আরেকটা গেট, এই যে এটা হচ্ছে আরেকটা গেট, এখানে হচ্ছে বাজার। আর স্কুলের সাথে তোমার যে সেন্টার বলে অঙ্গনওয়াড়ি সেন্টার, তারপর হেলথ সেন্টার, দুটো এখানে একসাথে স্কুলের সাথেই। আর স্কুল থেকে বের হয়েই বাজার, বাজারের সাথে আবার যে মসজিদ, এটা কিন্তু মসজিদ মুসলমানদের। আর এদিকে সাইডে দেখো তোমার ধান ক্ষেত, আমার কিন্তু ধান ক্ষেতটা মানে অপূর্ব লাগতেছে। তা কি বলবো, তো একটু ঘোরাঘুরি করে তো অনেকক্ষণ বসেছিলাম, মনে করো স্কুলে গিয়ে অনেকক্ষণ বসে টসে থাকার পরে দেড়টার দিকে মেয়ের পরীক্ষা শেষ হয়েছে, পরে ড্রাইভার কাকুকে নিয়ে আবার বাড়ি চলে এসেছি। তো বলেছিলাম রান্না হয়নি, তা বাড়িতে এসে মাংস নিয়েছিলাম সকালে। আর সকালে তোমার তখন কি আর তাড়াতাড়ি রান্না হয়, করতেও তো সময় লাগে না, তাই জন্য ওইখান থেকে এসে পরে ছেলে মেয়ে মানে খিদে একদম পাগল হয়ে গেছে জানো না তো। তাড়াতাড়ি করে কোনো রকম শাড়িটা চেঞ্জ করে আগে আগে রান্নাটা করে নিয়েছি। ভাতটা করে গিয়েছিলাম, সিদ্ধ ভাত করে গিয়েছিলাম, ওই যে যাওয়ার সময় তাড়াহুড়োর সময় খাওয়া হয় না। ছেলে বলছে তাড়াতাড়ি আমাকে একটু মাংস দাও, আমি একটু ভাত খাই না। আমি বলছি, দাঁড়া বাবা হয়ে গেছে, দিয়ে দেবো দাঁড়া, মানে ও সহ্য হচ্ছে না। তো তাড়াতাড়ি করে একটু কষানো মাংস ওকে দিয়ে নিলাম। তা বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা তোমরা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো, কেউ স্কিপ করে যেও না। তা আজকের মতো ভিডিওটা এখানে, টাটা।